পাঁচ জায়গায় বিসমিল্লা না পড়লে আপনি মারাত্মক ক্ষতির সম্মুখীন হবেন দেখেন সর্বাবস্থায় কিন্তু সব কাজের শুরুতে ভালো কাজের শুরুতে বিসমিল্লা পড়তে হয় কিন্তু বিশেষ করে পাঁচটি জায়গা রয়েছে পাঁচটি কাজ রয়েছে যে পাঁচটি কাজের শুরুতে যদি আপনি বিসমিল্লা না পড়েন বা যে পাঁচটি কাজের আগে যদি আপনি বিসমিল্লা সুন্দরভাবে না পড়েন তাহলে আপনার মারাত্মক ক্ষতি হতে পারে তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে বাথরুমের দোয়া পড়ার পূর্বে যদি আপনি বিসমিল্লা না লাগান বা বাথরুমের প্রবেশের পূর্বে যদি বিসমিল্লা দিয়ে যে দোয়াটা আল্লার হাবিব শিক্ষা দিয়েছেন এটা না পড়েন তাহলে আপনার মারাত্মক ক্ষতি হতে পারে আল্লার হাবিজ ইসলাম নিজে জানিয়েছেন তিনি শরীফের নম্বর হারি সেটি আল্লাহ হাবিফ ইসলাম জানিয়েছেন কোনো ব্যক্তি যখন বাথরুমে প্রবেশ করার সময় বিসমিল্লাহ আলহমিনা মিনাল খুবসিওল হাওয়ায় ওই ব্যক্তিকে তো অনেক দূরের কথা জিন শয়তান দেখতেই পায় না কোনো ব্যক্তি যদি এই বিসমিল্লাহি আলহমিন নেওয়া আউগুবিকা মিনাল খুবসিওল হাওয়ায় না পরে বাথরুমে প্রবেশ করে তাহলে ওই ব্যক্তিকে জিন শয়তান কিন্তু ক্ষতি করতে পারে এবং এটা না করলে আপনি অবশ্যই সমস্যার সম্মুখীন হবেন দুই নম্বর অজুর শুরুতে যদি আপনি বিসমিল্লা না পড়েন তাহলে এটা একটা মারাত্মক বিশ্ব মারাত্মক একটা কথা রয়েছে বিষয়ে আবু দাউদ শরীফের একটি হাদিস এসেছে ওই ব্যক্তির অজুই শুদ্ধ হয় না যে ব্যক্তি অজুর শুরুতে বিসপিল্লা পড়ে না তবে এই হাদিসটা নিয়ে অনেক অ্যানালাইসিস হয়েছে এবং আবু হরিফা সহ বেশ কিছু বড় বড় আলেমেরা বলেছেন এখানে অজু হবে না বলতে বিশ্ব বুঝিয়েছেন তার অজুর যে ফজিলত এটা সে পুরোপুরি পাবে না কিন্তু এমনি অজু হকাদাই যাবে অর্থাৎ এরকম বিসমিল্লা করতে ভুলে গেলেও নামাজ হয়ে যাবে কিন্তু স্থানগুলো জল করতে থাকবে এই ফজিলত থেকে বঞ্চিত হয়ে যেতে পারে শুরুতে অবশ্যই বিসমিল্লা পড়বেন বিসমিল্লা পড়তে শুরুতে যদি ভুলে যান আপনি মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন তিন নম্বর হচ্ছে খাবার খাওয়ার পূর্বে অবশ্যই বিসমিল্লা পড়তে হবে আল্লাহর হাবিব সাহেসলাম জানিয়েছেন কোনো ব্যক্তি যদি খাবার খাওয়ার পূর্বে বিসমিল্লা পড়তে ভুলে যায় তখন দুষ্ট জিন বলে এই ঘরে আমাদের জন্য খাবারের ব্যবস্থা হয়ে রয়েছে

এই দোয়া পরে যদি কেউ ঘর থেকে বের হতে পারে আল্লাহ নিরাপত্তার দায়িত্ব থেকে বের হওয়ার সময় পড়ে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার দায়িত্ব নিয়ে নেয় আর পড়তে ভুলে গেলে আল্লাহ রাব্বুল আলামিন তার দায়িত্ব না সুতরাং এটা যদি মিস করেন আপনি একটা মারাত্মক ক্ষতির সম্মুখীন হতে পারেন পাঁচ নাম্বার হচ্ছে স্ত্রীর সাথে যখন একান্ত মুহূর্ত আপনি স্পেন্ড করবেন অর্থাৎ ফিজিক্যাল ইন্টারকোর্সের সময় কেউ যদি বিসমিল্লা দিয়ে যে দোয়াটা রয়েছে এই দোয়াটা পড়তে যদি কেউ ভুলে যায় তাহলে তার সাথে দুষ্ট জিন অংশগ্রহণ করে সুতরাং এই পাঁচটি জায়গায় অবশ্যই বিসমিল্লা পড়বেন এই পাঁচটি জায়গায় যে দোয়াগুলো রয়েছে এই দোয়ার শুরুতে বিসমিল্লা দিয়াল্লা শুরু করেছেন এই আল্লাহর নাম নিয়ে এই পাঁচটি জায়গা অবশ্যই আপনার আমলগুলো আপনি করা ট্রাই করবেন ইনশাল্লাহ আল্লাহ রাবুল আলমিন বড় ধরনের ক্ষতির সম্মুখীন থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন